স্যার, আপনারা আজকে এমন গল্প শোনাবো, আমার মনে হয় এরম গল্প আপনি কোনোদিন শোনেননি স্যার।
এই হ্যালোউইন উপলক্ষে মোশাররফ করিমের একটি ওয়েব সিরিজ
মাইনষে আমারে মো কইয়া ডাকে।
Adhunik Bangla Hotel সম্প্রতি মুক্তি পেয়েছে চরকিতে। এখানে প্রথম সিজনের একটাই এপিসোড আসছে, যেটার নাম বোয়াল মাছের ঝোল। যদি এটার গল্পটা একটু ছোট্ট করে বলি, তাহলে একজন ইউনিভার্সিটির প্রফেসর যে কিনা তার একজন স্টুডেন্টের বাড়িতে যাচ্ছে। উনি রিটায়ার্ড করছে, এখন ওনার শখ বিভিন্ন গ্রামে গ্রামে যাওয়া এবং সেখানে মাছ ধরা এবং ভূতের গল্প শোনা। ঠিক এই উদ্দেশ্যে সে যাচ্ছে তার পুরনো স্টুডেন্ট, সে হলো মোশারফ করিম, তার গ্রামে। তাকে যেতে বাস থেকে নেমে একটি নৌকা করে যেতে হয়। নৌকার মাঝির কাছে শুনতে পায় ওই গ্রামের বেশ একটু বদনাম আছে। উনি আধুনিক মানুষ, তাই মাঝির কথাকে সিরিয়াসলি নেয় না। মোশাররফ করিমের বাড়িতে পৌঁছে সে খাওয়া দাওয়া করে রাত্রে মাছ ধরা শুরু করে। তখন মোশাররফ করিমকে সে ভূতের গল্প শোনাতে বলে তারই গ্রামের। মোশাররফ করিম যে গল্পটা শুরু করে সেটা তার মোটেই ভালো লাগে না। গল্পটা এরকম যে তাদের গ্রামে হঠাৎ করে একটি মেয়ে আত্মহত্যা করে এবং তিন দিন পর সে বাড়িতে ফিরে আসে। মেয়েটা কথা বলতে পারে না, কিন্তু সে স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করে। ঠিক এই একই ঘটনা তার গ্রামে পুনরাবৃত্তি ঘটতে থাকে। যারাই মারা যায় তারাই আবার তিন দিন পর ফিরে আসতে শুরু করে। তবে তাদের কেউই আর কথা বলতে পারে না। গ্রামবাসী এটার সাথে ইউজ টু হয়ে যায়, কেউ এটা নিয়ে আর চিন্তিত হয় না। এবং গ্রামবাসী কোনোভাবেই চায় না যে এই খবরটা বাইরে লিক হোক, বাইরের লোকজন জেনে যাক, তাতে যদি আবার এরকমভাবে ফিরে না আসে লোকজন। গল্পটি স্যারের শোনার পর একদমই ভালো লাগে না। সে সেখান থেকে চলে যেতে যায়, তখনই আসল টুইস্ট। এই স্যারকে মোশাররফ করিম এখানে এনেছে কারণ প্রতি পূর্ণিমা রাতে এই যে মৃত লোকগুলো, তাদের একটা স্পেশাল খাবারের প্রয়োজন হয়। এই সিরিজের প্রথম অংশ আমার ভালো লাগলেও শেষের দিকে আমার তেমন একটা ভালো লাগেনি। উপস্থাপনটা আরও একটু অন্যরকম হতে পারত। ভয় পাবেন বা ভয় পেতে পারেন এমনটা আমার কখনোই মনে হয়নি। তবে এখনও বাকি দুইটা এপিসোড আছে যেখানে হয়তো ভালো কিছু আশা করতেছি, কারণ ট্রেলার দেখে তেমনটাই মনে হয়েছে আমার।